আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আপনাদের সবাইকে জানাই স্বপ্নের ঠিকানা বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম নারায়ণগঞ্জ ফতুল্লায় অন্যতম গুরুত্বপূর্ণ একটি এলাকায় ফতুল্লা স্টেডিয়াম টক্কর মাঠের সামনে ঠিক তিরিশ ফিট রোডের একটি দারুণ মার্কেট প্লেস একটা বাড়ি। বন্ধুরা, এই বাড়িটি অবস্থিত নারায়ণগঞ্জ ফতুল্লা স্টেডিয়াম টক্কর মাঠের ঠিক পশ্চিম সাইডে একটি আবাসিক এলাকায়, একেবারে ব্যস্ততম ব্যবসার জন্য সেরা একটি মার্কেট। বন্ধুরা, মার্কেটটির সামনে রয়েছে তিরিশ ফিট প্রশস্ত একটি রোড। মার্কেটের সামনে রয়েছে স্কুল, কলেজ, মাদ্রাসা। এখানে রয়েছে মেল ফ্যাক্টরি, বাণিজ্যিক একটা এলাকা। দারুণ একটি জায়গায় এই মার্কেটটি অবস্থিত। আপনারা সরাসরি মার্কেটটির কাছে এসে ভালো মন্দ দেখে মার্কেটটি যাচাই করে ক্রয় করতে পারেন। এই মার্কেটটি মালিক বিক্রি করে দিবে। আর মার্কেটটি খুব চমৎকার একটি জায়গায় অবস্থিত। পিছনে গোডাউন ভাড়া দেওয়া আছে। এই মার্কেটটি তিন কাঠা জমির উপরে একটি বাড়ি। বাড়ির নিচে হলে মার্কেট, উপরে হলো বাড়ি, পিছনে আবার গোডাউন ভাড়া দেওয়া। পাঁচটি দোকান আছে, পিছনে গোডাউন ভাড়া দেওয়া আছে। এই হলো গোডাউন, এই পিছনে গোডাউন ভাড়া দেওয়া আছে। পিছনে বড় জায়গা আছে, দোকানের পিছনে অনেক সুন্দর একটা খালি জায়গা আছে। আপনার ইচ্ছা করলে সেখানে বিল্ডিং করে কাজ করতে পারেন। এখানে ভাড়া দেওয়া হয়, ভাড়ার জন্য এই জায়গায় বসে থাকতে হয় না। প্রতি মাসে ভালো একটা অ্যামাউন্ট এখান থেকে এই দোকান থেকে আসে। তো বন্ধুরা, এই বাড়িতে দুই ডাবল গ্যাস আছে, কারেন্ট, বিদ্যুৎ, পানি সবই এই বাড়িতে আছে। তো আমরা বাড়ির মেন গেট দিয়ে সিঁড়ি দিয়ে ছাদের উপর উঠবো, উঠে আপনাদের সবকিছু ঘুরে ঘুরে দেখাবো। তিন কাঠা জায়গার উপরে যে দোতলা বাড়িটি, নিচতলা মার্কেট, দোতলায় বাড়ি করা আছে। বন্ধুরা, এই সম্পূর্ণ বাড়িটি মার্কেট প্লেস বাড়িটি মালিক ছেড়ে দিবে। মালিকের টাকার প্রয়োজন, এই বাড়িওয়ালার টাকার প্রয়োজন, সেই জন্য মালিক ছেড়ে দিবে। তো বন্ধুরা, এই মার্কেটটির বাড়িওয়ালায় মূল্য দিয়েছে তিন কাঠা জমি আর সম্পূর্ণ মার্কেট সহ যা আছে দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা মালিক পুরা মার্কেটটি রেট দিয়েছে। তো আপনাদের কারো যদি ভালো লাগে এই মার্কেটটি এসে দেখে নিতে পারেন। আমি ভিডিও ডেসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি যোগাযোগ করে এই মার্কেটটি নিতে পারেন। তো বন্ধুরা, আজকে চলে যাচ্ছি স্বপ্নের ঠিকানা বিডি ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও জানাই ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে নতুন ভিডিও আপনার কাছে সবার আগে যেতে পারে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি মোহাম্মদ ওসমান ভাই আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি যাতে করে আপনাদের জন্য ভালো ভালো বাড়ি ঘরের ভিডিও নিয়ে আসতে পারি। তো এখানে শেষ করলাম, আল্লাহ হাফেজ।